মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ, আমি বেশি কথা বলবো না। আমাদের বর্তমান এই সময়ের সামগ্রিক অবস্থাকে সামনে রেখে জুলাই আন্দোলনের চেতনাকে নিয়ে এগারো দলীয় জোট গঠন করা হয়েছে। আগামী বারো তারিখের ব্যালট যুদ্ধে এই জোট অংশগ্রহণ করবে। এই যুদ্ধের ময়দানে সবচেয়ে বড় কাজ হচ্ছে যুদ্ধের সেনাপতির নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার মধ্য দিয়ে এই যুদ্ধে বিজয়ী হওয়া। সেই সেনাপতি আজকে এই মঞ্চে উপস্থিত রয়েছেন। আমরা এখন সেনাপতির কথা শুনব, তার নির্দেশনা অনুসরণ করব এবং গোটা বাংলাদেশের সর্বত্র জনগণকে ঐক্যবদ্ধ করে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে পাল্লা এবং এগারো দলীয় প্রতীককে বিজয়ী করব। সেই জন্যে আমরা ঐক্যবদ্ধ। আমাদের নেতা আজকে যা বলবেন অক্ষরে অক্ষরে আপনারা তা পালন করবেন। ঘরে ঘরে গিয়ে।